Congratulation team India. Bangladesh cricket ভক্ত সমর্থক যারা আছে, যারা India কে সাপোর্ট করে থাকে, ইন্ডিয়ান খেলোয়াড়দেরকে সাপোর্ট করে থাকে, তাদের সবার পক্ষ থেকে, বাংলাদেশের পক্ষ থেকে কংগ্রাচুলেশন এবং অভিনন্দন। তিন তিনবার চ্যাম্পিয়ন ট্রফি জিতায় ইন্ডিয়ান ক্রিকেটারদেরকে অন্তরস্থল থেকে ভালোবাসা রইল। 2000 সালে একবার চ্যাম্পিয়ন ট্রফি তারা অর্জন করে ফেলছে এবং 2013 সালে চ্যাম্পিয়ন ট্রফি অর্জন করছে এবং 2025 সালে এসে রোহিত শর্মার হাত ধরে আবারও চ্যাম্পিয়ন ট্রফি জিতে নিল টিম India. চমৎকার লেভেলের খেলা হয়েছে। তবে দুঃখজনক বিষয় হচ্ছে সবচেয়ে বেশি ব্যাড লাক হচ্ছে গিয়ে নিউজিল্যান্ডের জন্য। খুব দুঃখ লাগে আসলে, নিউজিল্যান্ড এত বালা খেলায় কিন্তু ফাইনালে এসে তাদের এরকমভাবে পতন হয়ে যায়। আসলে এটা পরিহাম ভাগ্যই মনে হয়, তারা কখনোই মনে হয় ফাইনালে গিয়ে কাপ নিতে পারবে না। এটা তাদের জন্য খুবই bad luck. Kane Williamson last ওডিআইতে এই কাপটা নিয়ে অন্তত তাদের দলের ভিতরে একটা তার যেই অবসর নেওয়ার কথা, অন্তত তারা স্বাগতমভাবে তাকে অবসর দিতে পারত। Can Williamson দুর্দান্ত লেভেলের এক খেলোয়াড়, অবশেষে তিনি এই ফাইনাল ম্যাচে এসে চ্যাম্পিয়ন ট্রফিতে তারা ম্যাচ হেরে আজকে গভীরভাবে শোকাহত। সেই সাথে আজকে উদযাপন করতেছে টিম ইন্ডিয়ান দর্শকরা এবং আজকে চমৎকার লেভেলের খেলা দিছে রোহিত শর্মা। আসলে আমি প্রত্যেকটা ভিডিওতে বলি যে রোহিত শর্মা যদি কোনো রকম পাওয়ার প্লে 10 ওভার পর্যন্ত তিনি টিকে থাকতে পারে, তাহলে রানের বন্যা বয়ে নিবে রোহিত শর্মা, রানের তুফান ঝড়। সেই রোহিত শর্মা আজকে 76 রান করছে। পাওয়ার প্লেতে তো চমৎকার লেভেলের খেলা দিছে, 18 ওভার 5 বলও উইকেট জানে 105 রান প্লাস। তবে প্রথম উইকেট বাই কঠিন লেভেলের এক ক্যাচ নিছে, মনে হয় বিশ্বের ইতিহাসের সবচাইতে সেরা ক্যাচ এইটা হবে গ্লেন ফিলিপসের। গ্লেন ফিলিপসের চমৎকার লেভেলের একটা ক্যাচ, এক হাতে হাওয়ার ভিতরে পাই একমাত্র কঠিন লেভেলের। আমি প্রত্যেকটা ম্যাচে, অনেক ম্যাচই দেখতে পাই গ্লেন ফিলিপসে চমৎকার লেভেলের ফিল্ডিং দেয়, তিনি শর্ট লাইনে খাড়ায় এবং আজকের যেই ক্যাচটা হয়েছে এটা ইতিহাস হয়ে থাকবে, প্রথম ক্যাচটা।